আজকে উইনিপেগে 10 তারিখ, বাংলাদেশে 10 তারিখ রাত। এখন ভাবছিলাম আর কি যে একটা দেশে কি এমন হয়ে গেল, মিডিয়া খুললে জামাতে আমির, ফেসবুকে আসলে জামাতে আমির, সোশ্যাল মিডিয়াতে আসলে জামাতে আমির, 5ই আগস্ট 2024-এ সেনাপ্রধানের মুখে জামাতে আমির। আমরা সব ভুলে গেলাম, সব আমাদের কাছে খুব স্বাভাবিক হয়ে গেল। কতিপয় লোক এই জিনিসটাকে স্বাভাবিক করে ফেললো, আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেল। আমরা জামাতকে ভোট দিব কি দিব না, জামাত আসবে কি আসবে না, এটা নিয়ে আমাদের জল্পনা কল্পনা। মানে এই যে একটা দেশ, আমার মানে 5ই আগস্ট 2024-এ যখন সেনাপ্রধান তিনবার জামাতে আমির, জামাতে আমির, জামাতে আমির বলল, তখন একবার বুঝেছি দেশের সব শেষ। এখন মানুষের যে কথাবার্তা, আচার আচরণ দেখি, তাতে মনে হয় যে এ যেন এক খুশির সংবাদ। যারা আমার দেশের মানুষকে হত্যা করেছে, 30 লক্ষ মানুষকে 1971 সালে হত্যা করেছে, মা বোনকে ধর্ষণ করেছে, তাদের সাথে একসাথে বসবাস করা যেন খুব গর্বের একটা ব্যাপার। হ্যাঁ, আপনাদের আমাদের কি ছিল না আমি জানি না, কি কারণে আমাদের এই অধপতন। আমার দেশের নারীরা কিভাবে হাসতে খেলতে যে এই জামাত শিবির হিজবুতের কোলে যে উঠেছে, কি কারণে তাদের এই উচ্ছ্বাস আমার বোধগম্য না। কি ছিল না আমার দেশে, কি পাচ্ছিলাম না আমরা। এই যে 60 ঘন্টা আগে নির্বাচনের 60 ঘন্টা আগে, এই অবৈধ নির্বাচনের 60 ঘন্টা আগে 45,000 কোটি টাকার বোয়িং চুক্তি, কই যাব আমরা সেই প্লেন দিয়ে, কি করব আমি বুঝতে পারি না। কারো মনে প্রশ্ন জাগে না? আপনাদের তো অনেক প্রশ্ন করার খায়েশ ছিল, আমাদের অনেক প্রশ্ন করার খায়েশ ছিল। এই খায়েশ থেকে আমরা বলতাম আমাদের ফ্রিডম অফ স্পিচ নাই, ফ্রিডম অফ এক্সপ্রেশন নাই, আমাদের বাক স্বাধীনতা নাই, আমাদের নারী অধিকার নাই, ইত্যাদি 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 বলে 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 আমরা এই অবস্থায় আজকে দেশকে নিয়ে আসছি। আমার দুঃখ রাখার সত্যিকার অর্থে জায়গা নাই। এই যে একটা দেশ এভাবে শেষ হয়ে যাচ্ছে, আমার নিজের কাছে কি মনে হয় জানেন? মনে হয় যে 2015 সালের জানুয়ারি মাসে আমার মায়ের ক্যান্সার ধরা পড়ল। তো 2015 সালের জুন জুলাই মাসে আমরা জানি যে আমার মায়ের এমন ধরনের একটা ক্যান্সার হয়েছে যে সেটা আর ভালো হবে না। আমরা যে ধরনের ট্রিটমেন্টই করছি, ডাক্তার বলল যে প্লাস মাইনাস 6 মাস হয়তো আমার আম্মু আর বাঁচবে। তো এই যে একটা অক্ষমতা আমরা তখন পার করেছি, আমার কাছে আমার দেশ নিয়ে এখন সেই ধরনের অক্ষমতা বোধ হচ্ছে।
আমরা না ভোট দিব, না হ্যাঁ ভোট দিব, না কি করব? ভোট দিবেন না, নির্বাচন বর্জন করেন। এই নির্বাচন দিয়ে দেশকে কি পাকিস্তানের হাতে সম্পূর্ণভাবে তুলে দিবেন? মোল্লা মিলিটারি অ্যালায়েন্স। আপনি নারী হিসেবে কিভাবে এটা পারছেন? আপনাকে যারা ধর্ষণ করেছে, হত্যা করেছে, তাদের সাথে যে আপনি কোয়ালিশন করতে চাচ্ছেন, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, লেখক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, পেশাজীবী, আপনাদের কি ছিল না? কি কারণে আপনারা এই কাজ করেছেন? জামাত শিবির ঠিক মতো খুল্লাম খুল্লা রাজনীতি করতে পারছিল না, আপনাদেরকে কোপাতে পারছিল না, সেটাই আপনাদের অভাব ছিল জীবনে? কিভাবে পারছেন? আমার দেশটা তো শেষ, আমার অর্থনীতি শেষ, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। কিভাবে চুপ করে আছেন? কিভাবে মুখে কুলু পেটে আছেন? কিভাবে পারছেন এসব সহ্য করতে? আমি তো এত দূরে থেকে সহ্য করতে পারছি না। বাংলাদেশের 51 ভাগ নারী জামাতকে চায়, এটা আমাকে বিশ্বাস করতে হবে। বাংলাদেশের নারীরা কাজ করতে চায় না, এটা আমাকে বিশ্বাস করতে হবে। তারা শুধু সুগার ড্যাডি চায়, তারা শুধু শিবির চায়, তাদের সাথে বসবাস করতে চায়। আপনাদের ধর্ম বোঝার জন্য কাজী ইব্রাহিম লাগে, আজহারি লাগে। আপনারা নিজেরা পড়ালেখা করতে পারেন না? আপনারা হা ভোট দিবেন না না ভোট দিবেন সেটা বোঝার জন্য আপনার ইউনূসের মুখ থেকে শুনতে হয়। আপনারা ধারাগুলো পড়তে পারেন না? কি লেখা বলে যে ৭২-এর সংবিধান বাতিল করবে, জানেন যে ৭২-এর সংবিধানটা কিরকম ছিল, কিরকম আছে আমাদের সংবিধান? ৭৬-এ যে ভারতের সংবিধানে সেকুলারিজম অ্যাড হয়েছে, আমাদের ৭২ সালে সেকুলারিজম অ্যাড হয়েছে। সেকুলারিজম মানে বুঝেন নাস্তিকতা না? সেকুলারিজম মানে হচ্ছে সবার সাথে সহাবস্থান, সব ধর্ম পালনের সমান স্বাধীনতা। আপনাদেরকে মির্জা ফখরুল যায় বুঝায় আল জাজিরাতে সেকুলারিজম বাংলাদেশের ৮৫ ভাগ মুসলমান চায় না। আমার কি অসুবিধা আপনি হিন্দু হলে? আপনি খ্রিস্টান হলে আমার কি অসুবিধা? আমার কোথায় অসুবিধা? মির্জা ফখরুলদের এত অসুবিধা কেন? ৭২-এর সংবিধান বাতিল করবে, জুলাই সনদ আসবে। কিসের জুলাই সনদ?
কোথার থেকে হয়েছে? জুলাই সনদ দেওয়ার অধিকার আছে এই সরকারের? এই সরকার বৈধ? বলতে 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 2024-এর জুলাই থেকে বলতেছে যে জামাত শিবিরের এটা একটা ষড়যন্ত্র, রুখে দাঁড়ান। তখন বলছেন না না, শেখ হাসিনাকে নামায় ফেলতে পারবো, আর জামাত শিবির নামানো তো 2-3 মিনিটের ব্যাপার। পারছেন এখন? পারেন? কোন দেশ পারে একবার মোল্লা মিলিটারি অ্যালায়েন্সে গেলে বের হইতে সেই মোল্লা মিলিটারি অ্যালায়েন্স থেকে? সাজানো গুছানো দেশটা জিডিপি ছিল 7 থেকে 9%, সেটা 2.5%-এ জিডিপি নেমে আসছে। আপনাদেরকে বুঝায়, আপনারা বুঝেন। আপনাদেরকে বছরের পর বছর মিথ্যা খাওয়ায়, আপনারা খান, আপনাদের পিল লাগে। পিনাকি পিনাকি দেশে থাকে? থাকে, ওর বাচ্চা দেশে থাকে? শিক্ষক নেটওয়ার্কের লোকজনের বাচ্চারা দেশে থাকে? আপনার মেয়ের জন্য সরিয়ে আসবে, ওদের বাচ্চারা সব আমেরিকা, ইউরোপ, কানাডা। আপনার গার্মেন্টসে চাকরি করা মেয়েটার গার্মেন্টস বন্ধ। খালি ধর্ম ধর্ম ধর্ম, আপনাদের সারাক্ষণ খালি ধর্ম অবমাননা হয়, আর কোনো দেশে এত ধর্ম অবমাননা হয় না। সারাক্ষণ মানুষ মেরে ফেলতেছেন, দীপুচন্দ্র দাসে পোড়ায় ফেলছে, ধর্ম অবমাননা। কিসের আপনাদের এত ধর্ম অবমাননা হয়? জামাত প্রতিদিন বলতেছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন, ধর্ম অবমাননা হচ্ছে না? শিরক হয় না? কথা বলতে আর ভালো লাগে না। দেশটা শেষ করে দিয়েছেন। কি সব কথা সারাক্ষণ বলেন, ফ্যাসিস্টের দোসর, অমুকের দোসর, তমুকের দোসর। আপনারা তো শিবিরের দোসর, জামাতের দোসর, যুদ্ধাপরাধীদের দোসর, আপনার মায়ের ধর্ষণকারীর দোসর, আপনার বাপের হত্যাকারীর দোসর। আপনাদের সব কিছু ভালো লাগে, খালি মুক্তিযুদ্ধের পক্ষে কাউরে দেখলে আপনাদের খুব কষ্ট হয়। এখন বলবেন বিভাজন করছি, বিভাজন করি নাই, কোনোদিন করি নাই, করি নাই বিধায় দেশে একসাথে থাকতে পারছিলেন। এখন যারা আছে তারা বিভাজন করতেছে বলে কিন্তু থাকতে পারতেছেন না। যায় না ভোট দিতে, এ ভোট বর্জন করেন। দেখেন বন্দরের শ্রমিকরা কিন্তু ঠেকায় দিছে, আন্দোলন করছে, বন্দর কিন্তু ইজারা দেওয়া এখনো পরিপূর্ণ করতে পারে নাই, চুক্তি বাস্তবায়ন করতে পারে নাই। আমরা যারা শিক্ষিত, তথাকথিত শিক্ষিত, শহরে আরবান এলিট, আমাদের মতন শয়তান, স্বার্থবাদী, সুবিধাবাদী কেউ নাই। আমাদের বন্দরের শ্রমিকরা ঠিকই ঠেকায় দিছে।
ওরাই ঠেকাবে। আপনারা বসে বসে খালি সুশীলতা দেখাবেন, ইনক্লুসিভিটি হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি বলবেন। আপনাদের ইনক্লুসিভিটি আমরা বুঝছি। আপনাদের ইনক্লুসিভিটি মানে হচ্ছে জামাত শিবিরকে ইয়া করতে দেওয়া, রাজনীতি করতে দেওয়া। ভার্সিটিতে কেউ রাজনীতি করতে পারবে না, খালি শিবির রাজনীতি করতে পারবে। দিছেন তো সব ভার্সিটি শিবিরের হাতে তুলে। ভাল লাগতেছে না এখন? থাকেন।